স্থায়ীকরণ উপলক্ষে আহ্বায়ক, গঠিত আহ্বায়ক কমিটি আয়োজিত আজকের এই চিঠিপত্র শ্রমিক কর্মচারী স্থায়ীকরণের উপলক্ষে আজকের এই আলোচনা সভায় উপস্থিত নেতৃবৃন্দ এবং শ্রমিক কর্মচারী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বিষয়টা আপনারা অনেকক্ষণ যাবৎ আমাদের নেতৃবৃন্দের বক্তৃতা শুনেছেন, কি করা দরকার, কি হবে, এইসব বিষয় আলটিমেটাম নিয়ে অনেক কথাই হলো। এখন আসলে আমরা তো এই 5ই আগস্টের পর আমাদের প্রতিষ্ঠানে যে অবস্থা বিরাজমান হয়ে আছে, আমাদের সকল কর্মকাণ্ড কিন্তু বাস্তবতা নিরিখে দেখা যায় যে আমরা আসলে স্থগিত পর্যায়ে আছি। যদি ওই সময় আন্দোলন না করা হতো, তাহলে কিন্তু এই সমবায় রেজিস্ট্রারকেও কিন্তু এই দায়িত্ব দিত না। তাহলে আমাদের সকলের এখানে যারা আমরা আছি উপস্থিত সবারই কিন্তু এই কটন বালি ম্যানেজিং কমিটি আন্দোলনে সবাই সম্পৃক্ত ছিলাম এবং সেটা আমরা সবাই ওভারকাম করে আসছি। এখন ওনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্ব অনুযায়ী উনি ওনার দায়িত্ব পালন করতেছেন, কিন্তু অনেক বড় মেকিং ডিসিশন নিতে হলে ম্যানেজিং কমিটি লাগবে। ম্যানেজিং কমিটির বিকল্প কিন্তু কিছু নেই। আমি যদি আগে অর্গানোগ্রাম ঠিক করি, তাহলে আমাকে অর্গানোগ্রাম ঠিক করার জন্য ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত নেয়। আমাকে চাকরি দিতে হবে, আমার ম্যানেজিং কমিটি লাগবে। এখন এই পরিস্থিতির ভিতরে আমরা প্রতি সপ্তাহে, আজকে 3 মাস শুনি এই সপ্তাহে হইতেছে ম্যানেজিং কমিটি, এই সপ্তাহে হইতেছে, এই সপ্তাহে হইতেছে। আসলে আপনাদের কপাল খারাপ না দুর্ভাগ্য আমরা জানি না, কিন্তু আসলে আদ্যবধি আমরা কিন্তু আরো এই পর্যন্ত আমরা কোনো ম্যানেজিং কমিটি পাইনি। তারপর আবার আরেকটা হলো, একজন উপদেষ্টা দিলেন, উনি মোটামুটি মিল্ক ভিটাকে নিয়ে অনেক মিটিং করেছেন, আলোচনা করেছেন, অনেক কিছু করলেন, কিন্তু এই ভদ্রলোককে আবার সরাই দিয়ে আবার আরেকজনকে দিলেন এবং উনি বলতে বলতে আবার কয় মাস যায়, আমরা সেই শঙ্কায় আছি। তাই এটা আমাদের জন্য আসলে একটা দুর্ভাগ্য। কারণ হলো আমাদের ম্যানেজিং কমিটি অতি দ্রুত না আসলে কোনো কিছুই হবে না, কোনো কাজই হবে না। সামনে রমজান, রমজানের প্রস্তুতি, কেনাকাটা, এইসব অনেক বিষয় আছে। এখন আমরা চাই যে অতি দ্রুত আমাদের হাতে ম্যানেজিং কমিটি আসুক। আর আন্দোলন না করলে কোনো কিছুই হবে না, আন্দোলন করতেই হবে। আন্দোলনের কিন্তু কোনো বিকল্প নেই। আপনার শিশু যখন না কান্দে ততক্ষণ পর্যন্ত মা কিন্তু শিশুকে দুধ দেয় না, দেয় নাকি?
না।
আগে শিশু কান্না করে, তারপর মা যায় দুধ দেয়। তো আমাদের অবস্থাও ঠিক সেরকমই অবস্থার মধ্যেই আমরা আছি। আমাদেরকেও কাঁদতে হবে, বলতে হবে, আমাদেরকেও আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর আমাকে বাঁচতে হলে সামনে যা কিছু আছে এইসব কিছু ভেঙে চুরে কিন্তু আমার বাইরে আসতে হবে। তা না হলে সেখানে আমার মৃত্যু ছাড়া গতি নাই, অথবা আমাকে আহত হতে হবে বা একটা কিছু ক্ষতিগ্রস্ত আমাকে হতে হবে। তো সেই অবস্থার মধ্যে থেকে আমাদেরকে এখন যা করা দরকার আমাদের তাই তাই করতে হবে। এখন আমরা মনে করি যে এটা তোমাদেরকে নিয়ে ভাই আমরা রাজনীতি করি, বা এটা তোমাদেরকে নিয়ে তোমাকে এই এতগুলো ভোট এ আমাদের পাইতে হবে, এটার জন্য তোমাদের জন্য আমি উৎসর্গ করে ফেলাবো, এটা করে ফেলাবো, সেটা করে ফেলাবো, কিন্তু বাস্তবতা ভিন্ন। কারণ বাস্তবতা কেন ভিন্ন? যে আমাকে এখানে কিছু প্রশাসনিক প্রক্রিয়া আছে, এই প্রক্রিয়াগুলো আমি যতক্ষণ পর্যন্ত সুসম্পন্ন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা আলোর মুখ দেখবো না। এখন আমাদের যে 874 জন আছে, সেখানে আন্দোলন সংগ্রামের মধ্যেই কিন্তু অনেক কিছু অগ্রগামী হয়েছে। আন্দোলন সংগ্রাম যদি না হতো কিন্তু এগুলো এতটুকু আগাইতো না। সেখানে এরা একবারে উপদেষ্টা পর্যন্ত জানে যে মিল্ক ভিটা কি হচ্ছে, সচিব জানে কি মিল্ক ভিটা কি হচ্ছে, রেজিস্ট্রার জানে মিল্ক ভিটা কি হচ্ছে, তাহলে এখন তারা কি করছে, এই সব কিছু কিন্তু তারা জানে। জানার পরেও কিন্তু তারা সবাই কিন্তু বিষয়টার প্রতি পজিটিভ আছে এবং নেগেটিভ নাই। কিন্তু এখন প্রক্রিয়াটা আমরা করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? যে আমাদের ম্যানেজিং কমিটি নাই। ম্যানেজিং কমিটির এমসি সিদ্ধান্ত না নিলে আমরা কিছুই করতে পারবো না। এটা হলো বাস্তবতা। আর আজকে আপনারা যে আয়োজনটা করেছেন, এটা আমাদের একটু সমন্বয়ের ঘাটতি হয়েছে। আসলে আমরাও আছি একটু দৌড়াদৌড়ির ভিতরে, আমরা আমাদের সিবিআই কমিটি হয় নাই, আমরা যার যার মতো করে দৌড়াই, সরকি করে দিছে, এখন সরকির পিছনে আমরা সবাই দৌড়াইতে আছি। আমাদের কথা আমরা বলতেছি। তো এই অবস্থার মধ্যে আমরা আমাদের এই সিবিও কমিটি আমরা এখনো করতে পারিনি। যদি আমাদের সিবিওটা হয়ে যেত তাহলে আমাদের প্রতিষ্ঠানে আমাদের একটা স্থিতিশীল পরিবেশ চলে আসতো। কিন্তু এটা আমাদের শ্রমিক কর্মচারী এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য এটা আমাদের অনেক অনেক ক্ষতিকর পরিবেশ হয়ে আছে। যে আমাদের এটা যদি হয়ে যাইতো তাহলে কিন্তু আমাদের এই স্থবিরতা, অচল অবস্থা, এই দলাদলি, গ্রুপিং এগুলো কিন্তু থাকতো না। কিন্তু এখন না হওয়ার কারণে আজকে কিন্তু আমরা এই পরিস্থিতির মধ্যে আছি। তারপর ম্যানেজিং কমিটির একই অবস্থা, আমরা কি দলাদলি করি, কি গ্রুপিং করি, ওরে বাবা, সেখানে আরো অনেক বড় বড় গ্রুপিং চলছে, অনেক বিশাল বিশাল আকার থেকে হচ্ছে, কোটি কোটি টাকারও অফার চলছে। কি অবস্থা হইতেছে ভাই, মানে শুনলে মাথা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা চাই অতি দ্রুত আমাদের এই এমসি সিদ্ধান্ত, মানে এমসি বডি আসুক, ম্যানেজিং কমিটি আসুক এবং আমাদের সিবিওটা অতি তাড়াতাড়ি হোক। তাহলে পরে আমরা যাই একটা, আজকে যদি ম্যানেজিং কমিটি থাকতো তাহলে কিন্তু আপনার শাটডাউন মাটডাউন যা কিছু আছে আন্দোলন তো আমাদেরকে শিখাইতে হবে না।
আন্দোলন কিভাবে করতে হয়, কি করতে হয়, এগুলো কিন্তু আমরা জানি, আমরা করে আসছি এগুলো। অতএব কারণে এই বডিটা যদি আমরা পাইতাম, তাহলে কিন্তু আমরা এদেরকে দেখাই দিতাম যে আন্দোলন কত প্রকার, কি কি, এবং এই আন্দোলনের ফলে আমাদের দাবিগুলো কিভাবে বাস্তবায়ন করতে হবে সেটা কিন্তু আমরা জানি। কিন্তু আমরা পারতেছি না দুর্ভাগ্যবশত আমাদের এইটার জন্য, এমসি কমিটি মিটিং এর জন্য, এমসি বডির জন্য। তো এখন সে যাই হোক, আপনি অনেকক্ষণ যাবত এখানে বসে আছেন। আমরা ভাই একটু মানে বাইরে গেছিলাম একটু কাজে, সেখান থেকে আসতে দেরি হয়েছে, এই জন্য আমি আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমার জন্য আসলে অনেক সময় আপনারা অতিবাহিত হয়েছে। তারপরে যাই হোক, আর এই মিটিংটা পরে বলছি যে আগামীকাল করার জন্য, পরে চিন্তা করলাম যে না, অন্যান্য সবকিছু বাদ, আগে এখানে যাই, আগে এই কাজটা আমাদের জরুরি, এটা সবার দরকার। কারণ একজন মানুষ যদি তার পরিচয় না থাকে, একজনের যদি সে আমি মিল্ক ভিটার এই চিঠিপ্রাপ্ত, আমি মিল্ক ভিটার লাওয়ারিশ, আমি মিল্ক ভিটার এই দৈনিক হাজিরা ভিত্তিক, এইসব কথাগুলো পরিচয় দিতে দিতে আসলে কিন্তু এগুলো কারো মান থাকে না, আমাদের মিল্ক ভিটারের মান থাকে না। অতএব এই অবস্থা থেকে আমাদের উত্তরণ অবশ্যই করতে হবে এবং আমরা সবাই চাই যে স্থায়ী চাকরিগুলো অতি দ্রুত হোক। তো আমার সিদ্ধান্ত হলো, আমি একটা সিদ্ধান্ত নিতে চাই, সেটা হলো যে আমরা যে 17 জন আছি, এই 17 জন আগামীকাল দুপুর 2:30টায় আমরা প্রধান কার্যালয়ে বসবো। প্রধান কার্যালয়ে বসে আমরা এই 17 জন আলোচনা করে আমরা ফাইনালি একটা সিদ্ধান্ত আমরা উপনীত হব। আমরা এই বিচ্ছিন্নভাবে এইভাবে আমরা আলোচনা করতে আমরা রাজি না। কারণ হলে আমরা কি কি স্টেপ নিব, আমাদের কি কি পদক্ষেপ প্রথম থেকে নিতে হবে, তার পরবর্তী আমরা কি নিব, কি নিব, কি নিব, এভাবে আমাদের স্টেপ বাই স্টেপ আমাদেরকে আগাইতে হবে। আর সেটার জন্য আমরা হুটহাট করে ধরে এখন বললাম যে সাতজন গেট বন্ধ করে দেওয়ার বন্ধ, কিন্তু না, এটা করা যাবে না। কারণ হলো আপনি আন্দোলন করতে গেলে আন্দোলনের কিছু নিয়ম কানুন আছে, আমরা আপনাকে শ্রম আইনে অনেকগুলো ধারা দেওয়া আছে, আপনি কিভাবে করবেন, কিভাবে করতে পারবেন, কিভাবে করতে পারবেন না। যদি আপনি আইনগতভাবে করেন তাহলে আপনাকে কেউ ঠেকানোর মতো কেউ নেই। আর যদি আপনি অনিয়মতান্ত্রিকভাবে করেন তাহলে কিন্তু আপনার চাকরি যাইতে 1 সেকেন্ডের ব্যাপার, যেটা 116 জনের ভিতরে গেছে। আপনি চিন্তা করে দেখবেন, 116 থেকে খেয়াল করবেন, ওরা 8 জন কিন্তু এখন রাস্তা রাস্তায় ঘুরতেছে। অতএব আমরা চাই না যে আমাদের এই 116 জনের ভিতরে 8 জন বঞ্চিত হইয়া তারা রাস্তায় ঘুরতেছে, আর বাকি 116 জন স্থায়ী চাকরি করে নিতেছে। তাহলে ওই 8 জনকে কি কেউ দেখতেছে? 116 জন কি কেউ দেখতেছে? কেউ কিন্তু দেখছে না। যার যার ইয়ার আপনি সেই সেই করতেছে। অতএব কারণে আর তোমরা ভাই আমার ভাই, আমরা তোমাকে ভাই বাজার, আমরা সব যেটা ভালো হবে আমরা মনে করি সেটাই করবো। আমরা কাউকে বিপদে ফেলাইয়া বা কেউ উচ্ছৃঙ্খলতা পরিবেশ সৃষ্টি করে এই দাবি দাওয়া থেকে আমরা বিচ্যুতি হইতে যাতে না হয়। আমাদের আচার আচরণ এমন হইতে পারে, এমন হইতে হবে যে তারা সন্তুষ্ট হয়। আমাদের আচার আচরণ এমন হইতে হবে যে হবে না যে আমাদের কারণে কর্তৃপক্ষ আমাদের প্রতি অসন্তুষ্ট, তারা আমাদের দিতে চাইয়াও কিন্তু দিতে চায় না। কারণটা কি? আমরা তাদের সাথে সে আচরণ করতে পারি নাই। অতএব কারণে আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে বোঝাইতে হবে, তার পাশাপাশি আমাদের হার্ড লাইনে যেতে হবে, আন্দোলনও করতে হবে। তো অতএব কারণে আমি আর আমার বক্তব্য বলাবো বৃদ্ধি করবো না। আমি মনে করি যে আগামীকাল আমরা 17 জন কমিটিতে আমরা যে 17 জন আছি, আগামীকালকে দুপুর 2:30টায় আমরা প্রধান কার্যালয়ে বসবো, বসে সেখানে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিব আমাদের পরবর্তী পদক্ষেপ কি কি আছে, এবং আমরা শ্রম আইনের ধারা অনুযায়ী শ্রম আইনও কি আছে সেটাও আমরা দেখে আমরা আগামী দিনের আন্দোলন সংগ্রামে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, যাতে করে এখান থেকে আমরা ব্যর্থ না হই। আমরা ব্যর্থ হয়ে গেলে কিন্তু সব শেষ হয়ে যাবে। ধরো সবাই কারো চাকরি হারাবো, কেউ জেলে যাবো, ওই পরিবেশে আমরা থাকতে আমরা রাজি না। আমরা আইনগতভাবে আমরা ঠিক থাকবো। তারপর তারা যদি আমাদের উপরে এই ধরনের অত্যাচার অবিচার অন্য ধরনের পদক্ষেপ নিতে যায়, তখন কিন্তু আমরা তাদেরকে কড়াই ঘন্টায় জবাব আমরা দিব। অতএব কারণে আমি আজকের এই সিদ্ধান্তটা আগামীকালকে আপনার এই 2:30 পর্যন্ত আমি মুলতবি করতেছি যে আগামীকাল 2:30 আমরা এই 17 জন বসে যার যার সবার মতামত নিয়ে, আমাদের শিকদার সাহেব নাই, সেও অসুস্থ, সেও আসুক কালকে, তাহলে আমাদের আইনে কি আছে আমরা সবকিছু দেখে শুনে আমাদের স্টেপ বাই স্টেপ আমরা এই আন্দোলন করে যাব, যাতে করে আমাদের এই দাবি আমরা আদায় করে আমরা তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমার বক্তব্য আমি আর বৃদ্ধি করছি না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আজকের সভা এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি।
ভাই, মিটিং তো শেষ, আমি একটা কথা বলতে পারি?
বলো।
মিটিং শেষ।